সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল সাইলেন্স এডুকেশন 2024-এ। আজকে নিয়ে এসেছি নতুন সিলেবাস ফার্স্ট সেমিস্টারের 11-এর একাদশ শ্রেণীর যে সংস্কৃত সাবজেক্টের প্রথম গল্পটা উপমন্যু কথা, এবং তার প্রথম পর্বের কিছু প্রশ্ন আমি আলোচনা করেছিলাম আমার আগের ভিডিওতে। আজকে নিয়ে এসেছি সেই উপমন্যু কথার দ্বিতীয় পর্বের কিছু প্রশ্ন, যেগুলো ছাত্রছাত্রীদের এই পরীক্ষার জন্য ফার্স্ট সেমিস্টারের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলো আলোচনা করে নেব আমরা আজকে। হ্যাঁ, আমরা চলে এসেছি প্রশ্নপত্র নিয়ে। আগের দিন 24টা প্রশ্নের আলোচনা হয়েছিল গুরুত্বপূর্ণ। আজ 25 নাম্বার থেকে যে প্রশ্নটা আজকে রাখা হয়েছে, চক্ষুষ্মাংশ্চ ভবিষ্যসী, তাহলে এটা বলেছে কার প্রতি কার উক্তি। তাহলে আমরা শুধুমাত্র উত্তরটা নিয়ে এসেছি, কারণ একটু তাড়াতাড়ি এবং বেশি প্রশ্ন দেওয়ার জন্য, সামনেই পরীক্ষা চলে এসেছে। তাহলে উক্তিটি কার? চক্ষুষ্মাংশ্চ ভবিষ্যসী, কার প্রতি কার উক্তি? এই উক্তিটি হলো উপমন্যুর প্রতি অশ্বিনী কুমারদ্বয়ের উক্তি। এবার ঠিক আমি বলেছিলাম যে 7 রকমের জিনিস থাকবে, ঠিক আরেক রকমের একটা শূন্যস্থান নিয়ে চলে এসেছি আজকে। শূন্যস্থান আছে, বলেছে স কদাচিদরণ্যে ক্ষুধার্থ অভক্ষয়ৎ। স সে কদাচিৎ অরণ্যে, কোনো একটা সময় হঠাৎ অরণ্যে ক্ষুধার্ত হয়ে একটা শূন্যস্থান ড্যাশ অভক্ষয়ৎ, কিছু একটা ভক্ষণ করেছিল। কি তার উত্তরপত্রটা দেওয়া আছে, অর্কপত্রাণি, অর্কপত্র ভক্ষণ করেছিল। কে ভক্ষণ করেছিল মনে আছে অবশ্যই, উপমন্যু, এবং সে তার জন্য সেখানে অন্ধ হয়ে গিয়েছিল, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে। পরের প্রশ্ন, আবার একটা সাবজেক্টের লাইন দেওয়া আছে, বইয়ের থেকে লাইন, ময়োপমন্যু সর্বত প্রতিষিদ্ধ, এটা কার উক্তি? এটা উক্তিটা হলো ঋষি আয়োধ্যম্য, ঋষি আয়োধ্যম্যের উক্তি। এরপরে একটা আনা হয়েছে একটা স্তম্ভ, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলানো, স্তম্ভ একের সঙ্গে দুই, যাই হোক। আমরা স্তম্ভের বাঁ দিকটাতে কি কি আছে? অশ্বিনী কুমারদ্বয়, ঋষি আয়োধ্যম্য, উপমন্যু এবং বেদব্যাস। তার সঙ্গে এপাশে আছে শিষ্য, পরে আছে রচয়িতা, চিকিৎসক এবং গুরু। আমরা এটাকে তীর দিয়ে মিলিয়েছি, যদিও এখানে অপশান অপশান থাকবে কোনটার সঙ্গে কার, তোমরা এটা একটু মুখস্থ করে নিলে সুবিধা হবে। যেমন অশ্বিনী কুমারদ্বয়, অশ্বিনী কুমারদ্বয় ছিল চিকিৎসক। আচ্ছা, আয়োধ্যম্য, ঋষি আয়োধ্যম্য ছিলেন গুরু। আচ্ছা, উপমন্যু, উপমন্যু কে ছিল শিষ্য, এবং বেদব্যাস, বেদব্যাস হলো এই গ্রন্থের রচয়িতা, অর্থাৎ মহাভারতের রচয়িতা বেদব্যাস। মহাভারত থেকে নেওয়া হয়েছে উপমন্যু কথা এই গল্পটা। এইবার চলে এসেছে একটা বিবৃতি, গুরুত্বপূর্ণ এই বিবৃতিগুলো পরীক্ষাতে ভীষণ ভীষণভাবে থাকবে তোমাদের জন্য।
এই যে বিবৃতিটা আছে, বিবৃতিটা কি বলেছে? উপমন্যু আকন্দ পাতা খেয়েছিল। 2, গুরু উপমন্যুকে দুধ খেতে নিষেধ করেছিলেন। 3, উপমন্যু অশ্বিনী কুমার দ্বয়ের স্তব করেছিলেন। 4, উপমন্যু দুধের ফেনা খেয়ে ক্ষুধা নিবৃত্তি করতেন। প্রশ্নটা কি বলেছে? বিবৃতিগুলো ক্রম অনুসারে সাজিয়ে লেখো, কোনটার পর কোনটা হবে সেটা সাজিয়ে লিখতে হবে। ঠিক আমরা যদি দেখতে পাই, গল্পটা যদি পড়া হয় তাহলে আমরা সবার প্রথমে পাবো কোনটা, যে এই যে আমি সাজিয়ে উত্তরটা সাজিয়ে রেখেছি 2 নম্বরটা। যেমন 2 নম্বরটা কি বলেছে? গুরু উপমন্যুকে দুধ খেতে নিষেধ করেছিলেন, প্রথম হবে এটা। এরপরে আমরা চলে যাব, দুধ খেতে যখন নিষেধ করলেন উপমন্যু তখন কি খেয়েছে? উপমন্যু দুধের ফেনা খেয়ে ক্ষুধা নিবৃত্তি করেছিল, বাছুরটা যে দুধ খেত তার ফেনা খেয়ে নিবৃত্তি করলো, ঠিক আছে। এরপরে হলো কি, গুরু আবার বলেছে এটা খাওয়া নিষেধ, তখন সে কি করলো, চলে গিয়েছিল বনে, সেখানে বনে গিয়ে আকন্দ পাতা খেয়েছিল। আকন্দ পাতা খাওয়ার ফলে উপমন্যু কি হলো, 3 নম্বরটা হয়েছে, উপমন্যু অন্ধ হয়ে গেল এবং অশ্বিনী কুমার দ্বয়ের স্তব করেছিলেন। এ হলো পরপর চারটে, অর্থাৎ 2, 4, 1, 3 এই ক্রমে এটা সাজানো হয়েছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকম একটা প্রশ্ন থাকবে তোমাদের, এই বিবৃতি কি আছে, ওই বিবৃতিটা সত্য মিথ্যা, এখানে কোনটা সত্য কোনটা মিথ্যা সে ক্রম অনুযায়ী সাজাতে হবে। বিবৃতিতে বলেছে 1 নাম্বার, উপমন্যু গরুগুলি দেখাশোনা করতে চাইতো না। উপমন্যু দিন শেষে গুরুদেবকে প্রণাম করত। উপমন্যু গুরুদেবের কথা মান্যতা দিত। উপমন্যু খর্বাকৃতি ছিল। বলে সত্য মিথ্যা নির্ণয় করো কোনটা কী রকমের। তাহলে আমরা আগে নিজের মধ্যে একটু সাজিয়ে নিতে হবে কি কি আছে। উপমন্যু গরুগুলো দেখাশোনা করতে চাইতো না, চাইতো না অবশ্যই এটা ভুল আছে, অবশ্য চাইতো এটা ভুল, মিথ্যা। উপমন্যু দিন শেষে গুরুকে প্রণাম করতো, হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক হবে। উপমন্যু গুরুদেবের কথার মান্যতা দিত, হ্যাঁ এটাও ঠিক হবে। এবং উপমন্যু খর্বাকৃতি ছিল না, খর্বাকৃতি ছোটোখাটো ছিল না, ভুল হবে। অর্থাৎ আমাদের এক দাগেরটা হলো মিথ্যা, 2 হলো সত্য, 3ও সত্য, 4 হলো মিথ্যা। এভাবে ক্রম অনুসারে থাকবে যে 1 2 1 সত্য 2 সত্য এরকম দেওয়া থাকবে। সেখান থেকে আমরা নিজেরা এটাকে গল্পটাকে সাজিয়ে নিয়ে এই সিরিজটা আনতে হবে। এবার একটা প্রশ্ন আছে নম্বর 31-তে এসছে, দেখো বলেছে তৌ তাং চক্ষুষ্মান্তাং করিষ্যত দেব ভীষিজাবিতি। এখানে তৌ বলতে কাদের কথা বলা হয়েছে? এই তৌ শব্দের দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? অশ্বিনৌ, অশ্বিনতা অশ্বিনী কুমারদ্বয়, অর্থাৎ অশ্বিনী কুমারদ্বয়কে বোঝানো হয়েছে। এবার আনা হয়েছে একটা সন্ধি বিচ্ছেদ, একদম পাঠ্যাংশ থেকে সন্ধি বিচ্ছেদ দেওয়া হয়েছে। দেখো চাহনি, এটা আমরা অনেকই করেছি, চ যোগ অহনি, সেখানে দেখো এরকম থাকতে পারে, চয়ের নিচে হসন্ত থাকতে পারে, অহনিতে দীর্ঘিকা থাকতে পারে, অহানি হতে পারে, চয়ে বিসর্গ থাকতে পারে, কিন্তু কিচ্ছু হবে না, শুধুমাত্র এইটা চ যোগ অহনি, এটা খুব ভালো করে মনে করে যাবে। এরপর 33 নম্বর একটা প্রশ্ন নিয়ে আসা হয়েছে, সেখানে কি বলেছে?
অহং তে সর্বং ভৈক্ষং গৃহ্ণামি, অহং তে সর্বং ভৈক্ষং গৃহ্ণামি উক্তিটির বক্তাকে, উক্তিটি কার ছিল? অর্থাৎ ঋষি আয়োধম্য। ঋষি আয়োধম্য উপমন্যুকে বলেছিল তোমার সব ভিক্ষাদ্রব্য আমাকে দিয়ে দাও। পয়ো ন পিবসি, তুমি দুধ, পয় মানে দুধ, আগের প্রশ্নে বলা হয়েছিল। আচ্ছা, এটার উক্তিটি বক্তাকে, তাহলে ঋষি আয়োধম্য, তুমি দুধ পান করতে পারবে না, উক্তিটি ঋষি আয়োধম্যের উক্তি। আচ্ছা, পরের প্রশ্ন আরেকটা পাঠ্য থেকে, স তথেতি প্রতিজ্ঞায়, স তথেতি প্রতিজ্ঞায় নিরাহারস্তা, তাহলে স তথেতি প্রতিজ্ঞায় নিরাহারস্তা, সে কেন আহার থেকে বিরত থাকতো? সে কেন আহার থেকে বিরত থাকতো? গুরু বা উপাধ্যায়ের নির্দেশে। উপাধ্যায় উপমন্যুকে নির্দেশ দিয়েছিল যে আহার থেকে নিরত থাকার জন্য। পরের প্রশ্ন এসে 36, উপমন্যু, এই প্রশ্নটা খুব ভালো জিনিস, সোজা মনে হয় কিন্তু একটু জটিল ভাবতে হয়, দুটো প্রশ্ন অপশান রেখেছি আমি এখানে। উপমন্যু কীরূপে আহার গ্রহণ করত? অপশান আমি একটা রেখেছি কঠোর পরিশ্রমের দ্বারা, দুই বলেছি ভিক্ষালব্ধ জাত খাবারের দ্বারা। কিন্তু কঠোর পরিশ্রমও কিন্তু করতো, কারণ গরু দেখাশোনা করতো এবং ভিক্ষালব্ধ, কিন্তু বলেছে যে আহার গ্রহণ করতো কীভাবে তার আহার হতো, অতএব তখন কিন্তু এটা ভিক্ষালব্ধ খাবারের দ্বারাই আমাদের উত্তরটা হবে, এটা কিন্তু সবসময় মনে রাখবে। এরপরে আরও একটা প্রশ্ন চলে এসেছে, সকলের সম্মুখে কি প্রতিভাত হলো? এই একটা প্রশ্ন কিন্তু একদম শেষের দিকে আছে পাঠ্যাংশে। সকলের সম্মুখে কি প্রতিভাত হলো? বেদসমূহ, বেদসমূহ প্রতিভাত হলো, সকলের সম্মুখে বেদসমূহ প্রতিভাত হলো। আচ্ছা, চলে যাই আমরা পরের প্রশ্নটাতে। পরের প্রশ্ন বলেছে উপমন্যু কারা উপমন্যুর দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন? এটা কিন্তু মোটামুটি সবারই জানা আছে, অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুর দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন। পরে গুরু উপমন্যুকে খুঁজতে কোথায় গিয়েছিলেন? অরণ্যে। অবশ্যই এটা সোজা প্রশ্ন, কিন্তু এটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। এই একটা বিবৃতি এনেছি, খুব গুরুত্বপূর্ণ, এরকম প্রশ্ন তোমাদের অজস্র থাকবে। হ্যাঁ, এটা যেরকম হবে, যেমন কি বলা হয়েছে, এক বিবৃতি একে বলেছে উপমন্যু কূপে পড়ে গিয়েছিল, আর দু নম্বরে বলেছে গরু উপমন্যুকে ধাক্কা মেরে কূপে ফেলে দিয়েছিল। উপরিউক্ত বক্তব্যগুলি বিচার করে সঠিক বিকল্পটি লেখো। আমি একটু বিকল্পগুলো রেখেছি এখানে, বিকল্পগুলো কীরকম হয় একটু তোমরা দেখে নাও। বলেছে এখানে এ আর আর, এ ও আর উভয়ই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা, প্রথম পার্ট। বি, এ আর উভয়ই সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। সি বলেছে এ সঠিক কিন্তু আর সঠিক নয়, যদিও আমি এখানে উত্তরটা করে রেখেছি। এবং ডি বলেছে এ সঠিক নয় কিন্তু আর সঠিক। তাহলে আমাকে ভাবতে হবে এখানে প্রশ্নটা পড়ে কি বলেছে, উপমন্যু কূপে পড়ে গিয়েছিল, হ্যাঁ অবশ্যই ঠিক আছে এটা। এবং এরপরে বলেছে গরু উপমন্যুকে ধাক্কা মেরে কূপে ফেলেছিল, এটা ভুল, মানে এটা ঠিক আছে এ এবং আরটা ভুল আছে, তাহলে এ সঠিক কিন্তু আর সঠিক নয়।
যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। ইউটিউব চ্যানেল সাইলেন্স এডুকেশন 2024 তোমরা সার্চ করে নেবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে প্রত্যেকটা ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। এবং তোমরা অবশ্যই এইগুলো পড়তে থাকো। নতুন সিলেবাস, নতুন সেমিস্টার, ফার্স্ট সেমিস্টারে যেই প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আবার পরের ভিডিওতে ফিরবো। এবং এই পর্যন্তই আজকে।